ভোটারদের ভোটদানে উৎসাহিত করতে বুধবার কৃষ্ণনগর প্রশাসনিক ভবন থেকে সাইকেল চালিয়ে স্বরূপগঞ্জ ঘাট পর্যন্ত যান জেলা প্রশাসনের কর্তারা। এই র্যালিতে অংশগ্রহণ করেন ছিলেন জেলা শাসক অরুণ প্রসাদ, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ অনুপ দত্ত, অতিরিক্ত জেলা শাসক জেনারেল এজাজ আহমেদ, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন সৈকত গাঙ্গুলি সহ একাধিক প্রশাসনিক কর্তা। নবদ্বীপ ঘাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার বিভিন্ন চায়ের দোকান থেকে শুরু করে ফেরিঘাট, এমনকি টোটো অটোতে সওয়ার হওয়া সাধারণ মানুষকে ভোট দেওয়ার আবেদন জানানো হয়। চালক ও দোকানদারদের অনুমতি নিয়েই গাড়িগুলিতে স্টিকার ও পোস্টার লাগিয়ে দেয় জেলা প্রশাসনের কর্তারা। সাধারণ মানুষের সঙ্গে তারা কথাও বলেন, নির্ভয়ে তারা যাতে ভোট দিতে পারেন সেই নিয়ে কোনো সমস্যা আছে কিনা তাও জানতে চাওয়া হয়। সমস্ত রকম পরিস্থিতিতে প্রশাসন সর্বদা সাধারণ মানুষের পাশে থাকবেন বলে জেলা শাসক থেকে প্রশাসনিক কর্তারা এদিন আশ্বাস দেন। এদিন স্বরূপগঞ্জ ঘাট থেকে জলপথে নৌকা করে তারা বাউল ও লোকসঙ্গীত শিল্পীদের নিয়ে মায়াপুর ঘাটে যান ভাগীরথী ও জলঙ্গি নদীর তীরবর্তী ভোটারদের উৎসাহ দান করতে। জলপথে চলে যাওয়ার এরপরে কৃষ্ণনগর দু নম্বর ব্লকের বেলপুকুর এলাকাতেও সেখানেও তারা সাধারণ মানুষের সঙ্গে কথা বলার পাশাপাশি তাদের ভোটদানে উৎসাহিত করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক তিন ছাড়াও কৃষ্ণনগর সদর মহকুমা শাসক শারদ্বতী চৌধুরী, নবদ্বীপের বিডিও সহ একাধিক প্রশাসনিক কর্তা। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভোটারদের সচেতন ও বুথমুখী করে তুলতে জেলা প্রশাসনিক কর্তাদের সাইকেল র্যালি, গঙ্গা বক্ষে বাউল।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
আমরা পরে এই বোটটা, এই লঞ্চটাতে উঠব।
আর তো পাবো না, না না না, ছেড়ে দে।
লঞ্চে যাতায়াত করবে।
নদিয়া জেলার আহ, আগামী লোকসভা নির্বাচন লো- আগামী লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের জন্য ন- নদিয়া জেলা থেকে আমরা সুইপের যে অ্যাক্টিভিটিগুলো করেছি, অর্থাৎ সিস্টেম্যাটিক ভোটার এডুকেশন আর ইলেকটোরাল পার্টিসিপেশনের জন্য আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করেছি। কালকে আপনারা ছিলেন সবাই, একটা কুইজের অ্যাপ লঞ্চ হয়েছে। সেই অ্যাপের যে কিউআর কোড আছে সেটা আমরা আজকে আহ, মায়াপুরের মধ্যে অনেকটা যে দোকানগুলো আছে তাদেরকে আমরা ওটা ডিস্ট্রিবিউট করেছি এবং আমরা একটা বুথ ভিজিট করেছি যেখানে আহ, যেখানে আমরা যে বিভিন্ন লিগ্যাল পদ্ধতির মধ্যে যারা ন্যাচারালাইজ সিটিজেন্স যারা আছে তাদেরকে, মানে যারা যারা সিটিজেনশিপ পেয়েছে, আহ, ভারতবর্ষের নাগরিকতা পেয়েছে, তারা এবার যে আহ, যারা প্রথমবার ভোটাধিকারটা প্রয়োজন করতে চলেছে আহ, তাদেরকে কিন্তু আমরা উম, আহ, এই যে আহ, আমাদের যে ভোট পদ্ধতিগুলো নিয়ে আমরা তাদেরকে সচেতন করেছি এবং তাদেরকে অনুরোধ করেছি যে আগামী যে আহ, লোকসভা নির্বাচনের জন্য যারা অংশগ্রহণ করে। ঠিক আছে। লঞ্চ হলো, সেই কুইজ অ্যাপের মাধ্যমে যে কিউআর কোডগুলো করে যে কুইজ খেলতে পারে সেইগুলো আমরা বিভিন্ন স্টোর এবং ওদেরকে ডিস্ট্রিবিউট করেছি এবং তাদেরকে আমরা অনুরোধ করেছি তারা যেন কনজিউমারের সাথে, ওদের যে কাস্টমার যারা আসছে তাদের সাথে শেয়ার করবেন। এর সাথে আমরা একটা বুথ ভিজিট করেছিলাম যেখানে আপনারা জানেন কি আহ, মায়াপুরে অনেক ইন্ডিয়ান সিটিজেন যারা ন্যাচারালাইজ ইন্ডিয়ান সিটিজেন আছে, যারা বিভিন্ন লিগ্যাল পদ্ধতির মধ্যে সিটিজেনশিপ পেয়েছে, আহ, তারা এখানে থাকে। তাদের কিন্তু অনেক লোকই আছে যারা প্রথমবার ভোটাধিকারটা আহ, আহ, প্রয়োজন করতে চলেছে। আমরা তাদের সাথে মিট করে তাদেরকেও মানে অনুরোধ করেছি তারা জন্য আমাদের যে আহ, গণতান্ত্রিক আহ, মহোৎসব আছে তার মধ্যে ওরা যেন অংশগ্রহণ করে এবং তাদের ভোটাধিকারটাকে প্রয়োজন।